দাদা এখনই চলে যাবে, দাদা এখনই চলে যাবে।
দাদাকে পেয়ে তো আরিয়া ভীষণ খুশি, তার মধ্যে আমরা আবার একটু ভয় দেখিয়েছিলাম, বললাম যে দাদা চলে যাচ্ছে, ব্যাস আরিয়ার কি কান্না দেখো।
দাদা যাবে না, দাদা যাবে না, দাদা যাবে না,
না কাঁদবো, কাঁদবে কাঁদবে, না না গেছে।
আমি যাচ্ছি
কি আনন্দ। দাদা যাবে না, দাদা একদম যাবে না,
দাদাকে কালকে আমার খুশি হয়েছিল, দাদা নাচছিল এনে।
একদম যাবি না, একদম যাবি না,
যাবি না,
একদম যাবি না,
একদম যাবি না।
একদম।
দাদাকে এতদিন বাদে দেখতে পেয়েছে, দাদাকে দেখে ভীষণ খুশি, সঙ্গে সঙ্গে দাদার বুকের উপর একদম পড়ে রয়েছে। আর আমি যখন এর আগে বলছিলাম ওকে যে দাদা আসবে দাদা আসবে, তখন ও সঙ্গে সঙ্গে একটাই কথা মুখে, দাদা চকলেট আনবে। তো সেই কারণে যেভাবে হোক আমি চকলেট কিনে ওর হাতে দিয়েছি, বলেছি যে গিয়েই কিন্তু বোনের হাতে চকলেট দেবে। তো তারপরে চকলেট দিল, আর এখন খেলছে কিছুক্ষণ। আর ওইদিকে বাজারে একসাথে, মানে শিয়ালদা থেকে একসাথেই তো আমরা আসলাম, শিয়ালদা না ভুল বলছি, উল্টোডাঙা, উল্টোডাঙাতেই সব আমরা এক জায়গায় জড়ো হয়েছিলাম। তারপরে সন্তোষপুরে যে স্টেশন থেকে নামলাম, নামার পরে আমার দিদি আর বোন ওরা বাজার করে তারপরে একবারে ফিরবে, আর আমি বাচ্চাদেরকে নিয়ে ঘরে চলে আসি। আর এখন খেলা টেলা চলছে, ওরা খুব হই হুল্লোড় করছে, এখন কি আনবে সেটা রান্না টান্না হবে, সেই সমস্ত প্ল্যানিং চলছে। তো তার মধ্যে আমি এখন গরম জল করে খেলাম, আর আমার না বমি বমি হয়ে যাচ্ছিলো। কি বলো তো, অনেক দিন তো ঘর থেকে বেরোইনি, কীরকম যেন অত ভোরবেলা বেরিয়েছি তো বমি আসছিলো আমার, যেই নাকি শিয়ালদাতে নেমেছি ট্রেন থেকে, কীরকম যেন শরীরটা খারাপ লাগছিলো। তো সেই জন্য এখন একটু গরম জল খেলাম, খেয়ে আর সবাইকে গরম জল দিলাম, দেওয়ার পর এখন চাটা খাবো। আর ওরা আসবে, দেখো কীভাবে দৌড়াদৌড়ি করছে আর খেলছে, দারুণ মজা করছে, মানে চোখ জুড়িয়ে যায় এগুলো দেখলে পরে।
একদম কাঁদবে না, কাঁদে না, আদর করো, আদর করো, আদর করো, কাঁদে না, আদর করো, আদর করো। আমি যেভাবে কোলে নিয়ে দাদাকে আদর করছিলাম, আদর করো। আমিও দাদাকে অনেকদিন বাদে কাছে পেয়েছি, তাই আমি দাদাকে কোলে নিয়ে আদর করছিলাম, তো ওটা দেখেছে, হিংসা করেনি। আমি যেইভাবে ওকে হামি দিচ্ছিলাম, ও ভালো করে দেখেছে যে মা এইভাবে আদর করছিল দাদাকে। ও এবার বসেছে, আবার আমাকে বকছো কেন?
দাদা কাঁদছে,
না কাঁদছে কোথায়? না না কাঁদছে না, না না আমি দাদাকে বকিনি তো, তুমি বকেছো দাদাকে?
না না তুমি বকছো তাই দাদা কাঁদছে। না,
তুই তো থাপ্পড় মারছো দাদাকে।
বলো ভাইও ভালো ভালো।
আদর করো, আমি যেইভাবে দাদাকে আদর করেছি তুমি আদর করো, আদর করো দাদাকে। হামি দাও, হামি দাও। কানে না, কানে না। আর এখানে এখন এই যে রান্না, এই বাজার তো এই পেঁয়াজ কলি এনেছে, বেগুন, ধনে পাতা, শিম, আর এখানে সব কড়াইশুঁটি এনেছে, বিনস, শসা, গাজর আর মাছ নিয়ে এসছে। আর কেক এনেছে, কেক আজকে খাবো না, আদর চলছে।
আর দুটো ডিম বলে ডিম আলমারির ভিতরে আছে।
কাঁদছে দাদা, কাঁদছে মাম্মা, দাদা কাঁদছে, দাদা কাঁদছে, দাদা কাঁদছে।
আলমারির ভিতরে।
তুমি বকেছো দাদাকে?
না।
বকনি?
হ্যাঁ, কি বকেছি?
আমি বকেছি দাদাকে?
হ্যাঁ।
কখন বকেছি দাদাকে আমি? তুমি তো থাপ্পড় মারছো।
তুই থাপড় দিচ্ছিস কাঁদছে।
এই চোখে আঙুল দেয় না, চোখে আঙুল ঢুকিয়ে দিও না দাদা, চোখে আঙুল দিচ্ছ কেন?
মাকে বলছে তুই দাদাকে থাপড় দিচ্ছিস।
একাই কমে গেছে।
খাও, আচ্ছা আচ্ছা খাও।
এর দরকার পড়ে না।
আর মা তো ভালো।
বসো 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 বসো, এখানে এখানে বসো, খাও।
একটু একটু করে খাও, একটু একটু করে।
এই কি কি এ তো ফসকা পড়েই গেল।
এবার আসতে বল, পড়ে যাবি তো।
ওর শরীর দুর্বল খুব, উল্টো পাল্টা খাবার খায়।
আরে আর ইয়ে চেহারা তো ভালো না তো, ওর চেহারা তো যা তো দুর্বল তো
খাবারটা খায় না, ভাত খেতে হবে ঠিক করে।
ভাতে কি আছে? ভাতে কি আছে?
হবেই।
কি ভাত?
কাছে নে।
আচ্ছা দা শোনো শোনো, একটু মাঝখানে সরে আসো, ওকে সাইডে বা মাঝখানে বসতে দাও ওকে, ও মাঝখানে বসবে।
ওই জন্যই বলছি।
ওকে বলতে হবে না, এমনি মাঝখানে জায়গা ওকে বলতে হবে যে ওকে বসতে দাও।
ও কি একদিকে খাবে নাকি পাগল?
এই বাচ্চাটা কি যে ব্যাস, ওরা ওইটা কার যার পায়ে পাড়া পড়বে সে বুঝবে খেলা।
মা এটা তোমার।
যার পায়ে পাড়া পড়বে সে দেখে পা আর ওঠে না।
আর এটা কি কেকের থালা?
এই দেখ তোর পড়লো পায়ে।
কিছু কি ছিল আর? কি ডাল, মিষ্টি মিষ্টি।
যার পায়ে পাড়া পড়বে সে বুঝবে মজা, পা আর ওঠে না।
খাও খাও খাও, তুলো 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 তুলো।
খাওয়াটা খাওয়া, খাওয়া।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো কড়াই ফাঁকা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ও চাউমিন খেয়েছে। আর এই যে গোল্লা করেছে কি জানো তো, কি বানাবে?
লঙ্কা দেখে খা।
মোমো বানাবে, মোমো বানাবে আর রুটি বানাবে।
না, মিথ্যে কথা, আটার গোলা দিয়ে মোমো বানায় না কেউ।
কি ওটা কি বানাবি?
আটার গোলা রুটি।
তুই বলছিস মোমো বানাবি?
মোমো তো পরে বানাবো ময়দা দিয়ে।
আবার রুটি বানাবি, আবার মোমো বানাবি? বাপরে, ওরা আবার বিকেলবেলা আবার চলে যাবে। এই যে আরেকজন রুটি বানাবে বলে মাসি থেকে আটার দলা নিয়ে হাতে চটকাচ্ছে।
তাই জন্যই বলছি আমি তাড়াতাড়ি করে আগে ঝাল টাটা মাছ একটুখানি আলতো
ওর যা কাজ আর কি, এই যে হাতে আটার দলা।
দিচ্ছি না, তুমি আলতো করে মানে ভাজা না একটুখানি তেজপাতা দেবো।
আর খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের, মানে ব্রেকফাস্টটা কমপ্লিট হলো। এখন মাছ কাটবো।
আমি।
লোকে আমাকে বলে মোমো বানান, মোমোতে এত বড় বড় গোল্লা করে।
ওই সেই হাঙর মাছ আবার দুটো নিয়ে এসছে, আর এই বুর্জোয়ালি মাছ। তো এখন আমি মাছ কেটে দিই, তারপরে হবে রান্না। সকাল থেকে এসেই কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, একটার পর একটা করে যাচ্ছে। প্রথমে এসে কি করলো, কি করলি যেন, চাউমিনের জন্য সবজি কাটলি, তারপরে রুটি বানালি, আচ্ছা তারপরে এখন হবে মোমো, হবে মোমো সবজি।
হ্যাঁ হ্যাঁ
এটা
হ্যাঁ, এটা হচ্ছে মোমো স্যুপের সবজি, এটা হচ্ছে চাটনি, সেদ্ধ টমেটো, আদা রসুন সেদ্ধ, শুকনো লঙ্কা সেদ্ধ, টমেটো সেদ্ধ আর কাঁচা ধনে পাতা একসাথে করে বাটবো।
মোমোর জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দেবো চিনি, দেবো নুন দেবো, হ্যাঁ আর ভিনিগার দেবো।
এটা হবে চাটনি, আর এটা হবে মোমোর জন্য সবজি, মোমোর সবজি, মোমোর পুরের সবজি।
এর মধ্যে চিনি দেবো, নুন দেবো, ভিনিগার দেবো। আর এটা হচ্ছে মোমোর পুরের সবজি, পুরের সবজি।
আচ্ছা আচ্ছা,
এই না না, এটা পুরের না, সরি সরি, এটা হচ্ছে স্যুপের সবজি। এই যে এগুলোকেও দেবো সব স্যুপের সবজি।
হ্যাঁ হাত দিয়ে না মামা, don't touch.
এইটা হচ্ছে মোমোর সবজি।
আচ্ছা আচ্ছা বাবা, মাছের ঝোলে লঙ্কা ভাজছে, আর মাছগুলো এখানে ভাজা আছে, পরে মিশিয়ে দেবে আর কি। রান্না কমপ্লিট হয়ে। এই মামা তোমাকে কিছু করতে হবে না মা, তুমি করো, যখন সময় হবে তখন করবে, সময় হবে যখন তখন করবে মা, ছাড়ো এখন, স্নান করাবো এখন।
ও লেবুটাকে নিগড়ে দিতে এসেছিল আর কি, লেবুটা নিগড়ে দিতে এসেছিল।
বেশ তাহলে এক পাশে গন্ধ মিশিয়ে দে।
হ্যাঁ,
এই মা, এই মামা
no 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 man no.
করো না। তো চলো পরে আবার আসছি, এখন মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে আবার হবে খাওয়া দাওয়া। দেখি আবার কখন তোমাদের সামনে আসতে পারি। এই দেখো এখানে মোমো বানানোর জন্য গোল্লা গোল্লা পাকিয়ে রেখেছে, লেচি পাকিয়ে রেখেছে।
লেচি
আচ্ছা এখানে আবার রুটিও বানিয়ে রেখেছে। এই দেখো দিদির রান্না কমপ্লিট। মাছের ঝোলটা দেখতে বেশ ভালোই হয়েছে। ছোটো মাছগুলোকে বাটির মধ্যে রেখেছে আর বড় মাছগুলোকে এটাতে তুলে আলাদা করে রেখেছে যাতে দিতে সুবিধা হয়। আর এই যে বোনের রান্না বান্নার জিনিসগুলো এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো।
আমার রোহনের ছিল তো তখন
ওই যে চাটনি বানাচ্ছে, পেঁয়াজ ধনে পাতা এই যে সব আছে। দারুণ উদ্যোগ নিয়ে বানাচ্ছে, ভালো তো হবেই, অনেক কষ্ট করছে। আর ওরা রোদ পোহাচ্ছে। বাবা খেতে আসো, আসো।
দাদা দাদা
দাদা তোমার পাপার নাম কি?
এই বসো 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 মামা বসো। এই যে আমাদের মোমো বানানো চলছে। আর এই যে মোমো বানানোর মাস্টার।
এটা হাফ সেদ্ধ হয়েছে, এটা হাফ সেদ্ধ হয়েছে,
আর এখানে কিছু বানানো হয়েছে আর অলরেডি টেস্ট করা হয়েছে, খেতে দারুণ।
এটা হাফ সেদ্ধ, এগুলো ফুল সেদ্ধ আর এগুলো কাঁচা।
এই যে কাঁচা কাঁচা আর চাটনি, এই যে চাটনি দারুণ হয়েছে দেখতে চাটনিটা। এই যে চাটনি দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে চাটনি।
খেতে কেমন হয়েছে চাটনিটা?
আর এই স্যুপ
আর এই যে স্যুপ, স্যুপটা নাড়িয়ে দেখাচ্ছি।
দারুণ দারুণ হয়েছে খেতে, দারুণ। Thank you thank you, Jio Jio. মাঝে মাঝে এসে এসে বানিয়ে বানিয়ে খাওয়াবি।
চিকেন
অসাধারণ হয়েছে খেতে, অসাধারণ, জাস্ট অসাধারণ।
চলে আসো, খাবে তো চলে আসো।
এই যে তিনজন একসাথে ঘুনু ঘুনু করছিল, তিনজন সুন্দরভাবে ঘুনু করলে উঠলো।
আমাকে দেখাবো না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 7টা, হ্যাঁ 6:45 হবে, 7টা না 6:45। চা বসিয়েছি, একটু সিরিয়াল দেখছিলাম, খেতে খেতে দেরি হয়ে গেছে তো, হ্যাঁ খেতে খেতে দেরি হয়ে গেছে তো, সে কারণে চাটা একটু দেরি করেই করলাম আজকে। অন্যদিনের মতন 6টার সময় চা বসাইনি। আর এই যে মোমো রয়েছে, বোন তো মোমো বানিয়ে বোন তো চলে গেল। মোমো একটা খেয়েছে, টেস্ট করেছে। এগুলো কাঁচা, এগুলো সেদ্ধ করা হয়নি, মানে ভাপানো হয়নি। আর এখানে মানে ভাপানো আমি দেখিও নি, বসানো রয়েছে নাকি না তুলেছে। এইটা রেডি করা আছে, আমি এটার মধ্যেই এই বাকিগুলোকে করে নেব। আর এই যে চাটনি, চাটনিটা বেশ হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আগে চা খেয়ে নি, চা খাওয়ার পরে একটু কিছুক্ষণ গ্যাপ দেবো, চা খাবো, তারপরে কেক দিয়ে চা, কেক আছে, কেক দিয়ে চা দিয়ে খাবো এখন। তারপরে একটু পরে একটু হেলে তুলে নিয়ে তারপরে বাকি মোমোগুলো করব, বাচ্চারা টিফিনে খাবে, আমরাও খাবো, তারপরে রাতের খাওয়া খেতে দেরি আছে। তো চলো চাটা করে এখন নিয়ে নিচে যাই। ওই যে সব উঠে আসছে, এই যে ম্যাডাম জি চলে এসছেন।
ছোট ম্যাডাম চলে এসছে।
ওই যে আর এখানে স্যার রয়েছে আমার।
আমার ছোট্টা পাপা। সন্ধ্যার সময় এখন সব আমরা মোমো খেতে বসেছি। মেয়েকে হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়েছি, কারণ কি আমি জানতাম ও মোমো খেতে পারবে না, ও একেবারেই ছোটো তো, বড় হলে শিখবে মোমো খাওয়া, তো পারছে না খেতে। কিন্তু এই যে এরা দুজন তো মোমো খাওয়ার এক্সপার্ট। আমার ছেলে তো বলছে মা আর কয়টা আছে, আর কতগুলো মোমো আছে। তো আমি বললাম যে আমরাও তো খাবো, আমরা সবাই তো খাবো। তো যাই হোক, সন্ধ্যার সময় এমনিতেও খুব একটা খিদে, আমার খুব একটা খিদে নেই, দেরি করে খাওয়া হয়েছে না তো খিদে পাচ্ছিল না। আর হজমটা আমার একটু হজমের সমস্যা হয়, মানে কি বলো তো, দেরি করে খাবার খেলে আর হজম হয় না কিছু। তো আমি একটা এখন খেয়েছি। আর রাত্রেবেলা আজকে আমাদের খাবারে এই আমাদের মেনু, দুপুরের মাছের ঝাল টক রয়েছে, তো মাছ কেউ আর রাতে খায়নি। সন্ধ্যার সময় আমরা এই মোমো খেয়েছি, তো রাত্রেও আমরা কেউ স্যুপ মোমো, কেউ দুধ রুটি, দিদি আবার খেলো দুধ রুটি, দিদি আবার মোমো খেলো না, ওই এক একজনে এক এক রকম সব খাওয়া দাওয়া সারলাম। তো এই দেখো এখন মশারি টাঙানো হচ্ছে, এখন ঘুমানোর পালা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু খেলা টেলা হচ্ছে, বাচ্চারা খেলছে, আর ওখানে বিছানা টিছানা গোছানোর ব্যাপার আছে, সবাই আমরা এখন ঘুমাবো। তো সারাদিন বেশ ভালোই লাগলো, খুব খুব মজা করলাম। তো তোমরা সমস্ত ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা তোমরা নতুন আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা। দেখছো কীভাবে ব্যায়াম করছে ও, তো দারুণ মজা, মানে ও এখন আর দাদাকে পেয়ে না আর কারোর কোলে যাবে না, কারোর কাছে যাবে না, সারাক্ষণ খালি দাদা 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 করছে, দাদার সাথেই খেলবে। তো চলো আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।